যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি জানি না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসেবে নয় মানুষ হিসেবে। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাদের বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আমাদের বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিভাগ করে যে এরকম একটা ওরকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে এইটা হলো যে মূল সমস্যার থেকে আমরা দূরে সরে যাচ্ছে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে এই যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু বুঝি আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে আমার মানবিক অধিকার প্রতিষ্ঠিত করতে এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরান খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বললেন যে আমরা মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই যাবেন আর কিচ্ছু চাই না আপনারা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে আজকে দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ এই গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের মেয়ের কাজ শুরু করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাওয়া না আমি বলছি ভাই যে মমি ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তার টাকা দিলে সে দুটো মুরগি কিনবে ডিম পারবে দুইটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে হয় কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন আমি তো আমি তো হিন্দু পাড়ার জন্য আসিনি মুসলমান পাড়ার জন্য আমি গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে যাই হয় না কোনোদিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে এই যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি একটু দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছে ভাই আপনি ঘোমটা দিয়ে যাইয়েন না আমাদের কথাটা শোনে একই কথা এই যে একটা তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠিত করে আমাদের এই মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যাই না খোঁজ ক্ষোভের মধ্যে চলে যায় না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারি লেগে যাবে একত্রই আসল এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি ঠিক আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা আপনি যত কিছুই বলেন ওই একটা খুব খুব খোপ করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবেন ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন না আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে আমাদেরকে তো সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধৈর্য এটি হলো বিষয় ধন্যবাদ স্যার থ্যাংক ইউ স্যার কথা